habu bhai, habu bhai, তুমি ওরকম বেড টাইমে হতে রয়েছে কিনলে? খিদে পেট পুরো জ্বলে যেতেছে, ফ্রিজের মধ্যে খাওয়ার তো কিচ্ছু নেই, রান্না বান্না করো না?
না, রান্না করিনি,
কিনলে করলে না, ঘর ভর্তি বাজার তো রান্না বান্না করবো না?
আমি রান্না করতে পারবো না। তোদের রান্না তোরা কইরা নেগা।
কিনলে রান্না করতে না কিনলে কি হইছে?
আমি কি তোদের বাসার কাজের লোক? হ্যাঁ, আমি রান্না করলেও কথা শুনবো, রান্না না করলেও কথা শুনবো। আমি বাসার কাজের লোক না, তোরা আমার তাহা দিয়া রাখো নাই।
আমরা তোকে বলি না তুমি বাসার কাজের লোক, এরকম স্মৃতি রয়েছে কিনলে? আমি রান্না করতে পারি না, শুভ রান্না করতে পারে না, পাশাপাশি রান্না করতে পারে না, তুমি একখানা রান্না করতে পারো, ইয়েলে তোমার দিয়ে রান্না করে।
আমি রান্না করতে পারবো না, তোরা একজন মানুষ রেখে দাও, তোরা নাহলে বুয়া রেখে দাও, তোরা রান্না করো দাও।
আর রান্না করলে কি সবসময় মজা হবে এমন কোনো কথা আসেনি? 2-4 দিন এরকম রান্না উলট পালট হইতেই পারে, এটা তো সিরিয়াস হওয়ার কিছু নাই।
আমি আর রান্না করতে পারবো না, তোরা টাহা দিয়ে একটা বুয়া রেখে দাও, দাও।
বুয়া রাখতে চাইলে তো এনি টাইম রাখতামই পারি, এটা তো কোনো জটিল ব্যাপার না। আর তোমার মেজাজ খারাপ কিনলে?
আমি রান্না করবো না বলছি, আমার এমনিতেই মন মেজাজ খারাপ আছে, আমি রান্না করতে পারবো না।
আচ্ছা করিও না, বুঝছি রান্না করতে না, থো রান্না থো, তোমার কি হইছে?
শোনো kabila, আমার বয়স হয়েছে, আমার বিয়ে করতে হইবে, আমার তো একটা জীবন আছে, আমি তোদের সাথে আর কতদিন থাকবো এইভাবে?
এটা হইছে আপনার আসল কথা। আর রান্না এগুলো আসলে ফু, তো বিয়ে করবা করবা সমস্যা কি? তোমার কি দড়ি দিয়ে বান্ধি রাখছি?
তোমরা আমার জন্য একটা মাইয়া দেখে দাও, মাইয়া খুঁজে বাইর করো।
বাবালা এমন ভাব করতেছে লাগে যেন 5 বছর ধরে মাইয়ার খোঁজার কথা বলছে, আমরা কেউ দেখি না। বলছো মাত্র এটা ব্যাপারটা মাথায় লইতেছি। আমারে ফোন দিই, আমার নোয়াখালী তুমি সুন্দর চাই, ওকে মাইয়া তোলা ব্যবস্থা করে দিব, যাও।
কোনো খ্যাত মাইয়া হইলে হইবে না, খালাকে তুই বলবা স্মার্ট সুন্দর একটা হাওয়াল একটা মাইয়া খুঁজে দিতে।
বাবালা আপনার খেত মাই এলো হইতো না কেন?
না হইবে না,
ও তোনলাই কি হয়েছে পার্টি করব, ঘুরাঘুরি করবো, ডিজোকে মাইয়া চাইম কেন?
না সাংসারিক সুন্দর মাইয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোনলাই সুন্দর চাই, সামাজিক ওকে মাইয়া চাইম, আমার লগে কথা কইম। অন উডো উড়ে আর একখানা রান্না করে কিছু খাওয়াও, আর রান্না করতে দেরি হইলে আর নুডলস বানাই না।
ঠিক আছে, তুই কিন্তু খালারে মনে করে বলবা। আর হচ্ছে কি, আমি রাত্রিকালীন স্বপ্ন দেখছি আমাকে আমার বউ লোকমা তুল্লা খাওয়াই দিতে আছে, আর আমিও খাইতে আছি, আবার এদিক সেদিক পইরা যাইতে আছে, সেগুলো মুচ্ছা দিতে আছে, সেই কারণে আমার মেজাজ একসের খারাপ হইয়া আছে।
ঘুমানোর আগে দোয়া পরে ঘুমাইও, তাহলে সে উল্টা পাল্টা স্বপ্ন দেখতাম না। যাও উঠো যাও, লুচ্চা কথা।
ঠিক আছে, যাইতে আছি, তুই কিন্তু খালাকে মনে করে বলবা সুন্দর চাইয়া স্মার্ট মাইয়া খুঁজা দিতে।
দেখো আপনার।
শিমুল, তুই উপরে কি করতেছস?
হ্যাঁ, আরে আপু আপনি জানেন না আমি বাতাস খাবার একটু খোলা জায়গা লাগে।
তো বাতাস খাওয়ার জন্য তোর উপরে উঠতে হয়? আর তুই সিগারেট খাস আমি তো জানতাম না।
আরে আপু একটু টেনশন উঠলে খাই আর কি মাঝে মধ্যে।
দাঁড়া, আমি এখনই kabila কে তোর নামে কমপ্লেন করতেছি।
হ্যাঁ তা করে কি কমপ্লেন করবেন, হ্যাঁ তারা তো সিগারেট খাই আর বড় জিনিস খায়, আপনি জানেনই না।
এই তোর বয়স হচ্ছে সিগারেট খাওয়ার?
আপনি এটা কি করলেন? আর লগের বন্ধু বান্ধব বিয়া করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর আমি সিগারেট খাইতেন না।
বেশি পাকনা হইছিস না, মুখে মুখে আবার তর্ক করস। নিচে নাম।
আপু নামতেছি তো, আমি বুঝলাম না আপনি এরকম অল টাইম সেতি দান কিনলে আপনার মধ্যে কি কোনো রস কষ নাই? আপনি একটা প্রেম করেন আপু, আপনি প্রেম করলে আপনার মধ্যে রস কষাইব। আপনার আচার আচরণে মনে হয় না আপনি একটা বেড়ি মানুষ, মনে হয় যেন বেড়া, আর সবসময় আপনি লাগি থাকেন।
স্যান্ডেল দেখছো? স্যান্ডেল ছুঁড়ে মারবো, নিচে নাম।
নামতেছি নামতেছি বাবুরে,
কিসে নামতেছি নামতেছি, সন্ধ্যাবেলা উপরে উঠে বসে আছে, নিচে নাম এক্ষুনি, তুই নিচে নাম।
5টা মিনিট দিয়ে নাই নামতেছি, আপনি যান, আপনি শান্ত হন।
আমি এক্ষুনি গিয়ে kabila কে কমপ্লেন করতেছি তোর নামে। বেশি পাকনা হইছিস না, মুখে মুখে তর্ক করস। দাঁড়া দেখ, তুই দেখ, দাঁড়া।
আরে আপু, ওরে বাবুরে ইগে এরকম করে কিনলে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।